তো এখন যারা আমরা ইয়াং, রক্ত গরম, ডানে বায়ে তাকাতে চাই না, আর বলি সব আমার আমার, সব খায়া ফালামু, সব ভাঙ্গা ফালামু, আমাদেরকেও কিন্তু ওই বয়সে যেতে হবে, ঠিক কি না? যেতে হবে, বয়স্ক হয়ে যেতে হবে। এজন্য এই সময়টা, যৌবনের সময়টা বড় দামি সময়। এই সময় আবাদত করলে কবুল করে কে? যৌবনের আবাদতকে পছন্দ করে কে? আপনি যৌবনে নামাজ পড়বেন, যুবকরা তোমরা নামাজ পড়বা, ইসলামের পক্ষে কাজ করবা। বুড়া হয়ে গেলে নামাজ পড়তে না পারলেও আল্লাহ বলবে ওর যৌবন বয়সে ও যা করেছে ওই হিসাব করে আমল নামায় ফেরেশতারা তোমরা লিখে দাও। এটা অনেকটা পেনশন সিস্টেমের। সারা বছর আপনি গভর্নমেন্ট সার্ভিস করেছেন, সোসাইটিকে সার্ভ করেছেন, দেশকে দেশের সেবা করেছেন, কিন্তু বয়স যখন ষাট সত্তর, চাকরি ছেড়ে দিয়ে আর সেবা দিতে পারেন না, তখন আপনাকে পেনশন দেয়া হয়। তা আল্লাহরও পেনশন সিস্টেম আছে। আপনি যুবক বয়সে যদি আবাদত করেন, বার্ধক্যের ভারে কোমরে ব্যথা, মাজায় ব্যথা, মসজিদে যেতে না পারলেও প্রতি ওয়াক্তের জামাতের সওয়াব আপনার আমলনামায় দিবে কে? এজন্য যুবকরা, তোমাদের মধ্যে আছে অনেক শক্তি, অনেক সম্ভাবনা, তোমাদের মধ্যে আছে প্রাণ ঢালা উচ্ছ্বাস। এই উচ্ছ্বাসগুলোকে ইসলামের কাজে লাগাতে হবে, ইসলামের পক্ষে লাগাইতে হবে। শাহবাগে যায় উল্টাপাল্টা মিছিল দিলে চলবে না, যেরকম ঠিক কিনা? তোমাদের মিছিল হবে কোরআনের পক্ষে, তোমাদের মিছিল হবে ইসলামের পক্ষে, তোমাদের মিছিল হবে মানবতার পক্ষে। আল্লাহ আমাদেরকে সহি সমজ দান করুক। কথা বলেছে আলহাজ হযরত মাওলানা হাফেজ জসিমউদ্দিন সরকার, কথা বলেছে হযরত মাওলানা বেলাল হোসেন হেলালি। বেলাল ভাই আপনি? আপনি না? মাশাআল্লাহ, ওনাকে চিনেন তো? খুব সুন্দর গলায় কথা বলে, মাশাআল্লাহ। গলাটা বড় মিশ, তারেক মনোয়ারের মতো না? তারেক মনোয়ার ভাই দেশে নাই, আল্লাহ আরেক তারেক মনোয়ার হিসেবে কবুল করুক। আমি তখন দাখিলে পড়ি সব সবে মাত্র, তারেক ভাই এসেছিলেন আমাদের এলাকায়। তো আমাকে তেলাওয়াত করতে দেয়া হলো তারেক ভাইয়ের আগে। আমি তেলাওয়াত করলাম ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তো তারেক ভাই তাকিয়ে রইলেন। তেলাওয়াত শেষে বললেন যে আহসানতা আহসানতা, আলোচনার পরে দেখা করবে। উনি কিন্তু খুব সরাসরি কথা বলে ফেলে, খুব ঠোঁটকাটা মানুষ। তো আলোচনার পরে দেখা করলাম, বলল যে এটিএন বাংলায় আসতে হবে তোমাকে, আসবা? আমি বললাম অবশ্যই আসবো। তো কার্ড দিলেন, এটিএন বাংলায় গেলাম। দু হাজার ছয় বা সাতের কথা, লম্বা সময় গল্প করলাম। ওনার আলোচনার আগে একটা তেলাওয়াত নিলেন। তারপর আমাদের এলাকায় ছয় দিন ব্যাপী ইসলামী সমাজ কল্যাণ পরিষদের প্রোগ্রাম হয়। তো তারেক ভাইয়ের একবার হার্টে ব্যথা, উনি একদিন আগে লন্ডনে চলে গেলেন। তো ওই প্রোগ্রামে কমিটি বলল কারে দিয়ে ওই প্রোগ্রাম চালাই, কি করা যায়? তো ওদিক তো ওদিকে তো সব আমার চাচা। তো এক চাচা বলতেছে গত পরশু দিন যে একটা ছেলে আলোচনা করছে আমাদের এলাকার, ওরে দিয়ে চালানো যাবে, ও কথা বললে পিছন থেকে লোকে বুঝবে না তারেক মনোয়ার না কে।
তো আমাকে নিয়ে গেছে, আলহামদুলিল্লাহ ওই প্রোগ্রাম করলাম। তো এই হকের কথা যারা বলে তাদের জন্য আমাদের ভালোবাসা আছে না নাই? অনেক এমপি মন্ত্রী দেখবেন লোকজন পছন্দ করে না, সবাই খারাপ না, অনেক এমপি মন্ত্রী আছে ইসলামের জন্য কাজ করে, ঠিক কিনা? কিন্তু অনেক এমপি মন্ত্রী স্টেজে আসলে লোকজন জুতা মারে, আছে না নাই? আমরা যারা দাঈ ইলাল্লাহ, আমাদের হয়তো এত দাপট নাই, এত টাকা পয়সা নাই, কিন্তু যেটা আছে সেটা হচ্ছে আপনাদের ভালোবাসা। এটাই আমাদের সম্বল। মানুষের প্রাণ ঢালা যে ভালোবাসা আমাদের জন্য আপনারা দেখান, এটাই আমাদের জীবন উজালা করে দিতে পারে, ঠিক কিনা? আল্লাহ আমাদের মাওলানা হাফেজ বেলাল ভাইকে কবুল করুক, আমরা পড়ি আমিন। আজকে সভাপতি হযরত মাওলানা হাফেজ আব্দুল মতিন খতিব আড়াইওরা। খুব খুশি হলাম যে খতিব সাহেবকে আপনারা সভাপতি করেছেন। এই ট্রেডিশনটা চালু রাখবেন, আলেমদেরকে সভাপতি করবেন, আলেমদের উপরে কেউ সভাপতি হতে পারবে না। ইমাম সাহেবের আন্ডারে কমিটি, কমিটির আন্ডারে ইমাম সাহেব, নজরে কোন ঠিক কিনা? এই ট্রেডিশন যতদিন চালু করবেন না, এদেশে ভূমিকম্প থাকবে, আযাব থাকবে, গজব থাকবে, সিডর, আইলা, মহাসেন, নার্গিস, বন্যা এগুলো থাকবে। আর যখন আলেমদেরকে সভাপতি বানাতে শুরু করবেন তখন ইমাম মাহাদির আগমন ঘটে যাবে, ঠিক কিনা? উক্ত মাহফিলের দলে দলে যোগদান করেন। মহিলাদের ব্যবস্থা নাই না? যারা এসেছেন, কথা বলেছেন, আল্লাহ সবার কথাকে কবুল করুক। এই মাহফিলটাকে আমাদের নাজাতের ওসিলা বানাক। আপনাদের জন্য তাবাররুকের ব্যবস্থা আছে, খুশি না বেজার? হ্যাঁ, ইনশাল্লাহ আমরা সবাই তাবাররুক নিয়ে যাব। বিশ্বনবী বলেছেন খাওয়া খাওয়ানো দুইটাই ভালো কাজ, শুধু খাইয়েন না, আবার খাবেন আবার খাওয়াবেন। আসেন আমরা আল্লাহকে শুকরিয়া জানাই যে আল্লাহ এত চমৎকার পরিবেশে কথা বলার সুযোগ করলেন। আমাদের দেহের শক্তিটা আমরা গলার কাছে এনে চিৎকার দিয়ে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। পড়েন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি ইয়া রাব্বি লাকাল হামদু।